স্যার আপনি শুরু করেন, আনমিউট করে নেন আগে, আনমিউট করেন। হ্যাঁ স্যার, এবার কথা বলেন।
হয়েছে।
জি জি,
আজকের এই মিটিং এ যে সমস্ত বলতেছি, হ্যাঁ, যে সমস্ত ডাক্তার ভাই ও বোনেরা আছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার পরিচয়টা প্রথমে দিবেন আপনি।
আমি ডাক্তার জাকির হোসেন, আমার দেশের বাড়ি পাবনা, থাকি উত্তরাতে। তো আমি ঢাকা ভার্সিটি থেকে BHMS, এটা হলো আমার পরিচয়। তো আমি 91 থেকে প্র্যাকটিস করতেছি। তো গত কালকে সকালে আমার কাছে একটা ক্যান্সার রোগী আসে, মতলব চাঁদপুর থেকে, যেটার ছবি আমি গ্রুপে একটা দিয়ে দিছি, হ্যাঁ, আরো তিনটা ছবি আছে, ওটা গ্রুপে পোস্ট করে দিব। তো যে মহিলাটা আসছেন ওনার বয়স 60+। 4 বছর আগে তার ঠোঁটের বাম পাশে কর্নারে একটা ছোট গোটার মতন হয়। পরবর্তীতে এটা বাড়তে বাড়তে আপনারা যে লেটেস্ট ছবিটা দেখছেন, এই ছবিটাই এরকম, অর্থাৎ বেশ বড় এবং একটা ফুলকপির মতন। ওখানে চুলকায়, ব্যথা করে, ব্লিডিং হয় এবং ছোট ছোট পোকা, কৃমির মতন, গুড়া কৃমির মতন ছোট ছোট পোকা ওখান থেকে বের হয়। তো ওনারা অনেক চিকিৎসা করছেন। পরশুদিনকে রুগীকে আবার ঢাকায় আনা হয়। ঢাকায় আনার পরে প্রথমে একজন ক্যান্সার স্পেশালিস্টকে দেখানো হয়, উনি দেখে সঙ্গে সঙ্গে আরেকজন ক্যান্সার স্পেশালিস্টকে রেফার করছেন। তো রেফার করার পর উনি দেখে সেরে বলছেন যে রোগীর কন্ডিশন ভালো না, এটা অপারেশন করলে বাঁচবে কি না সে নিশ্চয়তা আমরা দিতে পারতেছি না, এটার তেমন আর চিকিৎসা নাই, অপারেশন করে দেখতে পারেন কি অবস্থা হয়। তো যাই হোক, আমার কোন একটা পুরনো রোগীর রেফারেন্সে পরবর্তীতে ওনারা ঢাকা মালিবাগ থেকে আমার কাছে আসেন। তো আমি এটা দেখলাম। তো ওনার লাইফ ইতিহাসের মধ্যে যেগুলো ছিল, যে উনি প্রচুর পান এবং জর্দা খেতেন, এইটাই। ওনার ফ্যামিলি হিস্ট্রির ভিতরে কারোর কোনো ক্যান্সার বা এই জাতীয় রোগের কোনো ইতিহাস পাওয়া যায়নি। শুধুমাত্র ওনার বাবার হাঁটুর ব্যথা, এইটি এগুলাই ছিল। এছাড়া তেমন কোনো এর ভিতরে নানা দাদা এরকম কোনো ইতিহাস তেমন সিরিয়াস রোগের, হ্যাঁ, বলতে পারেন নাই। আর মূলত ওনার ছোট মেয়ে সঙ্গে করে নিয়ে আসছেন, তো ভাগ্না এবং ছোট মেয়ে পুরোপুরি এত কিছু বলতে পারতেছেন না। তো যেহেতু রুগীটা প্রথমে এসে আসছে, তা রুগীটা আসবে আগের দিনে আমার সাথে রাত্রে কন্ট্যাক্ট হয়। তো আমি সঙ্গে সঙ্গে নতুন করে 100 ml distil ওয়াটারের ভিতরে হাইড্রোফোবিনাম CM একটা দানা দিয়ে এটাকে রেডি করে রাখছিলাম এবং রুগী আসার সঙ্গে সঙ্গে 5 মিনিটের মধ্যে তাকে আমি 2 মুখা অর্থাৎ 10 ml মতন হবে রুগীকে আগে খাওয়াই দিই। এরপরে বসায় আমি মোটামুটি 1 ঘন্টা রুগীকে আমার চেম্বারে রাখছিলাম। বিভিন্ন কথা বলছি, কিন্তু তার কাছ থেকে, রুগীর কাছ থেকে ওই মুহূর্তে তেমন কোনো তথ্য পাই নাই। আর ওনার ছোট মেয়েটাও তেমন কোনো তথ্য আমাকে দিতে পারে নাই। আর ভাগনা নিয়ে আসছে সে তো প্রশ্নই আসে না। তো ফ্যামিলি ইতিহাসের ভিতরে যে জিনিসগুলা জানতে পারলাম যে উনি এমন একটা ব্যক্তি, ওনার হলো 8টা মেয়ে এবং 2টা ছেলে। তো সবাইকে খুব সুন্দরভাবে আগলিয়ে রাখতেন। তো মেয়ের অভিযোগ, হ্যাঁ, যে উনি আমার বড় ভাই এবং ছোট বোনকেই বেশি ভালোবাসে আমাদের চেয়ে। হ্যাঁ, এটা হলো তার ইয়ে। এবং তার আরেকটা ইয়ে হলো সে সবাইকে, তার বোন টোন, এতে তার ভাগ্নারও কথা যে আমার মা খালাদের, হ্যাঁ, সবাইকে, হ্যাঁ, আমার এই খালা ভালোবাসা এবং আগলে ই করে রাখছে। হ্যাঁ, এটাই তার এটা ছিল। তো আমি প্রথমে যে জিনিসটা অনুধাবন করলাম, ওষুধ খাওয়ার 15 মিনিট পর রুগীকে জিজ্ঞেস করলাম আপনার এখন কেমন লাগতেছে, অর্থাৎ আপনার যে জ্বালা যন্ত্রণা ব্যথা, হ্যাঁ, এগুলা কি অবস্থা? তো রুগী আমাকে ইশারা করলো যে না, এই মুহূর্তে আমার জ্বালা যন্ত্রণা ব্যথা কোনোটাই অনুভব করতেছি না। তো আমি যেহেতু রিয়াল হোমিওতে অনেকটা নতুনই বলা চলে, তারপরে প্র্যাকটিস করি, হ্যাঁ, এখনো সেকেন্ড সাইকেল নির্ধারণে ঠিক মতন করতে পারি না, হ্যাঁ, সবকিছু জাহিদ স্যারের সাহায্য নিতে হয়। সেহেতু এই রুগীটাকে নেক্সট টাইমে অপেক্ষা রইলাম। তো গতকালকে সকাল 8:30টায় তাকে ফার্স্ট ডোজ দেওয়া হয়েছে এবং 4 আউন্সের ওই শিশিটা তাকে আমি দিয়ে দিছি সিএম লিখে। আর আরেকটা 4 আউন্সের শিশিতে আমি সিএম বানাই দিছি, যেটা জাহিদ স্যারের পরামর্শ অনুযায়ী, যে আবার যদি কোনো সময় ব্যথা করে এইখানে তুলা দিয়ে ওষুধটা লাগানোর জন্য।
তো আজকে দুপুর 12:30টায় ওনার ছেলের মেয়ে অর্থাৎ ওনার নাতনি, হ্যাঁ, আমাকে ফোন দেয়। হ্যাঁ, ফোন দিয়ে আমি জিজ্ঞেস করি যে এই প্রায় 30 ঘন্টা, এই 30 ঘন্টায় আপনার দাদি কেমন আছে? তো বলছে যে যদিও কালকে সে জার্নি করে বাড়িতে গেছে চাঁদপুরে, তারপরও হ্যাঁ রুগী বেশ ভালো আছে, এখন পর্যন্ত কোনো কমপ্লেন করে নাই, লাগানোর ওষুধটাও ব্যবহার করার প্রয়োজন হয়নি। আমি বলেছিলাম যে যখন ব্যথা করে বা জ্বালা করে তখনই এটা ব্যবহার করবে, ব্লিডিং হয় তখন ব্যবহার করবে। তো বলছে যে না, এখনো এটার প্রয়োজন হয়নি, হ্যাঁ এখনো ভালো আছে। এবং তাকে একটা ইনফরমেশন দেওয়া আছে যে যখনই কোনো কিছু খারাপ লাগবে বা কোনো খারাপ সাইন সিমটম আসবে, সঙ্গে সঙ্গে যেন আমাকে একটা ফোন দেয়। তো রুগীকে মোটামুটি জাহিদ স্যারের পরামর্শ অনুযায়ী 03, 200, 0/15, 0/18 এবং 0/21 এগুলো আমি দিয়ে রাখছি। আর 2 শিশি ডিস্টিল ওয়াটার একটা RS দিয়ে 1 আউন্স 1 আউন্স করে থাইটাম দিয়ে দিছি, যেটা সে সকাল বিকাল দুপুর রাত্রে গরম পানির সঙ্গে 10 ফোঁটা করে খেতে থাকে। তো আল্লাহর রহমতে এখন পর্যন্ত এই যে রাত্রে 9:30 9:45, এখন পর্যন্ত ওইখান থেকে কোনো ইনফরমেশন আসে নাই। কারণ তাদেরকে বলা হচ্ছে যে যে কোনো মুহূর্তে যে কোনো খারাপ পজিশনে যেন সঙ্গে সঙ্গে আমাকে ফোন দেওয়া হয়। হ্যাঁ, তো আপনাদেরকে আরো 3টা ছবি আমি গ্রুপে দিয়ে দিব। আপনারা আমরা জাহিদ স্যারের সঙ্গে একাত্ম থাকে, হ্যাঁ, এই রুগীটা চাই যে কিভাবে আমরা রুগীটাকে ভালোভাবে ট্রিটমেন্ট করতে পারি এবং সব সময় হ্যাঁ সঙ্গে সঙ্গে গ্রুপে আপডেটটা পেয়ে যাবেন আপনারা। এটাই হলো আমার কথা আপাতত। এবং সেকেন্ড সাইকেলের জন্য পরবর্তীতে রুগী যদি আল্লাহর রহমতে একটু সুস্থ হয়, পরে জাহিদ স্যারের মাধ্যমে রুগীর সঙ্গে কথা বলে নেক্সট পদক্ষেপগুলা, মানে পূর্ণাঙ্গ একটা কেস টেকিং নিয়ে, হ্যাঁ পরবর্তীতে একটা পূর্ণাঙ্গ কেস টেকিং নিয়ে আমি নেক্সট টাইমে আগাইতে চাচ্ছি ব্যাপারটা।
ধন্যবাদ আমাদের জাকির হোসেন স্যারকে। উনি এই যে ক্যান্সারের পেশেন্টটা, আপনারা ইতিমধ্যে গ্রুপে ছবিটা দেখেছেন, আসলে খুব ভয়ঙ্কর একটা ছবি। আর যেহেতু হাইড্রোফোবিনাম সিএম দেওয়া হয়েছে এবং হাইড্রোফোবিনাম সিএম কাজ করা শুরু করেছে, আশা করি একটা উল্লেখযোগ্য পরিবর্তন খুব তাড়াতাড়ি পাবো। আর জাকির স্যারের প্রতি আমার যে অনুরোধ সেটা হচ্ছে যে আগামী সপ্তাহে এর আগে আপনি ওদের কাছ থেকে ছবি কালেক্ট করবেন এবং সেই ছবিটা হ্যাঁ গ্রুপে দিয়ে দেবেন।
হ্যাঁ, এটা পারা যাবে।
সেই দুটো এ সপ্তাহের ছবি আর আগামী সপ্তাহের ছবি, দুটোর মধ্যে কি পার্থক্য হলো সেটা নিয়ে আমরা একটু পর্যালোচনা করব। এবং প্রতি সপ্তাহে আপনি যতটা আপডেট পাবেন এই রুগীর ব্যাপারে সেটা আমরা শনিবার যখন একসাথে মিলিত হব আমাদের গ্রুপ স্টাডি ক্লাসে, তখন আমরা সবাই একসাথে এই আপনার অভিজ্ঞতাটা শুনবো।
জি।
হ্যাঁ, এখন আমরা রোহানা আক্তার, রোহানা আক্তার আপনি ভিডিও অন করেন। আক্তার ভাই, তৌহিদ ভাই এসেছে?
না, অত ধরলো না, আবারও চেষ্টা করছি। হ্যাঁ।
আচ্ছা, রোহানা আক্তার।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন।
কেমন আছেন?
আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন সেটা বলেন।
আছি, আমরা মোটামুটি ভালো আছি।
আচ্ছা, আমরা যে মেডিসিন গুলো কমিয়ে দিলাম তাতে আপনার কি অসুবিধায় পড়তে হয়েছে এই এক সপ্তাহ বলেন?
এই এক সপ্তাহের মধ্যে আপনি বলছে প্রথম বলছেন যে H15 খাওয়াইছি 3 দিন, তো এরপর আবার তৌহিদ ভাইয়ের সাথে কথা বলতে বলছেন যে এরপর আবার ওষুধ একটা পাল্টাই দিছে H0/3।
আচ্ছা
এটা 3 দিন চলছে আর কি, 3 দিন রানিং অবস্থায় আছে, কিন্তু এখন তো ওর ওই খিঁচুনি তো কমতেছে না আগের মতো।
আচ্ছা, আমরা যে অ্যালোপ্যাথি ওষুধ বন্ধ করলাম,
ওই ওষুধগুলো আপনি যেভাবে বলছেন সেভাবে খাওয়াচ্ছি তো, ওই আপনার ওই বারবিট রাত্রে খাওয়াচ্ছি, ব্যালেক্স খাওয়াচ্ছি যে সকালে, ওই আইরাসিড সকাল বিকাল দুইবার চলতেছে আর কি।
আর
এই
আচ্ছা তাতে আপনার কোনো অসুবিধা হয়েছে কিনা?
কিছু
ও অসুবিধা হচ্ছে না, কিন্তু খিঁচুনিটা বেড়ে যাচ্ছে যে খিঁচুনি কিন্তু খিঁচুনি যখন শুরু হয় আপনার ওই চোখ আর চোখ, ঠোঁট, কান, হাত আর পা সবগুলা দেখে, সবগুলা কাঁপতে থাকে। দেখেন একটু একটু আগে ধরছি যে টাচ করলে ওইটা বেড়ে যায়। আর ওর ঘুমটা কমে গেছে বেশি।
ঘুম কমে গেছে কবে থেকে?
ওষুধটা পানি
ওই আপনার মেডিসিন খাওয়ার পর থেকে, মেডিসিন খাওয়ার পর।
কোন মেডিসিনটা,
হ্যাঁ, এখন ওই ঘুমাই যে শুধু 6 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে ঘুমাই 6 ঘন্টা, নাহলে 5 ঘন্টা। ওই ধরেন 12টায় ঘুমালে 4টায় উঠে যায়, আবার 6টার দিকে ঘুমায়, আবার 1 ঘন্টা ঘুমায়, আর সারাদিন ঘুমায় না।
কোন মেডিসিনটা দেওয়ার পরে ঘুম কমেছে?
তখন থেকে ঘুম।
তখন থেকে ঘুম মানে মেডিসিন খাওয়া এর আগে কিন্তু ওই আসছিল আপনার ঘুম 10 ঘন্টা ছিল, ওই আপনাদের মেডিসিন ওই খাওয়ার পর থেকে একটু ঘুম কমে গেছে আর কি, এটা বলতে চাচ্ছি।
মানে শুরু থেকেই?
হ্যাঁ,
হ্যাঁ, শুরু থেকেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, আরেকটা ইয়ে বলতে আপনাদের মেডিসিন পাঠাইছিলেন যে কাগজ মোড়ানো, এগুলো ওষুধগুলো তো আপনার ওই একটু ইয়ে হয়ে গেছে, পানি হয়ে গেছে, মানে মানে মিক্স হয়ে গেছে আর কি, পাউডারের সাথে মিক্স হয়ে গেছে, মানে এই
বেশিগুলো।
তাতে অসুবিধা নেই, তাতে কোনো অসুবিধা নেই, তাতে কোনো অসুবিধা নেই।
বিসি গুলো দেখা যাচ্ছে না। ও আচ্ছা, সেটা বলতে চাচ্ছি আর কি।
হুম হুম হুম।
আচ্ছা, আপনার একটা কথা বলেন তো, আপনার কাছে আর কি কি ওষুধ আছে?
আমার এই আপনারা দিচ্ছেন যেগুলা কি এই একটু জাস্ট আপনি 30 সেকেন্ড একটু সময় নিচ্ছি আমি।
জি জি, শিওর শিওর।
কারণ বাদ দিয়ে যেগুলো আলাদা নিতে পারেন না।
এখানে দেখা যাচ্ছে HCM, তারপরে H/3, তারপর PS,
আচ্ছা, PSCM আছে না যেটা, PSCM,
PSCM দেখা যাচ্ছে, হ্যাঁ PSCM।
হ্যাঁ, ওই ওষুধটা আগামীকাল সকালবেলা গুলাবেন,
আচ্ছা,
গুলিয়ে 15 মিনিট পর পর 3 বার দেবেন।
বুঝি নাই আমি।
আগামীকাল সকালবেলা এই PSCM ওষুধটা গুলিয়ে 15 মিনিট পর পর 3 বার দেবেন।
15 মিনিট পর পর তিনবার,
জি, ওই যেভাবে এক চামচ করে খাওয়ান ওইরকম এক চামচ করে। হ্যাঁ
ওই 10 ফোঁটা করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 10 ফোঁটা করে, ঠিক আছে?
ওই ওষুধে 15 মিনিট পর পর খাওয়াতে হবে ডেইলি, তাহলে ডোজ কতবার হচ্ছে তো বুঝতে পারছি না। 15 মিনিট।
না না না, ডেইলি না, ডেইলি না, আমার কথা শেষ হয়নি। আপনি কালকে সকালবেলা মাত্র 3 বার দেবেন, দিয়ে অফ রাখবেন।
আচ্ছা আচ্ছা, মানে কালকে সকালে দিয়ে, আচ্ছা কত পরিমাণ, কত পানি কত পরিমাণের মধ্যে মিক্স করে খাওয়াতে হবে?
আপনি অন্যান্য ওষুধগুলো যেভাবে গুলান ঠিক একই নিয়মে গুলাবেন।
ও আচ্ছা আচ্ছা, 100 গ্রাম পানিতে, হ্যাঁ 100, হ্যাঁ
হ্যাঁ, 100 ml পানিতে গুলিয়ে 10 ফোঁটা করে 15 মিনিট পর পর 3 বার দিয়ে বন্ধ রাখবেন।
আচ্ছা
তারপরে পরে পরে দুদিন সময় নেবেন, কালকে রবিবার, সোমবার, মঙ্গলবার। মঙ্গলবার রাতে আপনি ডাক্তার সাহেবের সাথে কথা বলবেন।
জি আচ্ছা
এই দুদিন কোনো মেডিসিন দেবেন না, আমাদের কোনো মেডিসিন। হ্যাঁ
আচ্ছা, এই PSCM আর কোনো মেডিসিন না?
না, PSCM কালকে সকালে দেবেন, তারপরে দুদিন আর কোনো মেডিসিন দেবেন না।
ওই ওই আমাদের ইয়া অ্যালফাবেটিক ওগুলা ইরাসেট গুলা, বারবিট গুলা।
হ্যাঁ, ওগুলো চলবে, ওগুলো যেভাবে চলছে ওই একই নিয়মে চলবে।
আচ্ছা
তারপরে আপনি আপনার ডাক্তার সাহেবকে ফোন দেবেন।
ফোন দিয়ে এই ওষুধ খাওয়ার পরে যে টাইমটা গেল, এই টাইমের মধ্যে কি সমস্যা হলো বা কোনো সমস্যা আদৌ হলো কিনা, কোনো উন্নতি হলো কিনা, ডিটেলসে আপনি জানাবেন।
আচ্ছা। আচ্ছা।
জানানোর পরে আপনার ডাক্তার সাহেব যেভাবে পরামর্শ দেয় আপনি সেই পরামর্শ মেনে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন এবং পরবর্তী যে ওষুধের খাওয়ার কথা বলবে সেই ওষুধ খাওয়াবেন। বুঝা গেল?
আচ্ছা জি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা ফাতেমা আপা,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা, আপনার ওই সেই পেশেন্টের খবর কি বলেন?
ক্যান্সারের পেশেন্ট?
হ্যাঁ, ক্যান্সারের পেশেন্ট বলেন, আপনার দেবরের কথা বলেন।
ক্যান্সারের পেশেন্ট ওষুধ এখনো হাতে পাইছে, কিন্তু আমার সাথে যোগাযোগ করে নাই এখনো।
আচ্ছা।
গতকালকে নাকি ওষুধ পাইছে হাতে, তো এখনো যোগাযোগ করে নাই, তো আমি খাওয়ার কথা বলি নাই।
আচ্ছা।
আর দেবরের এটা কি এই কয়েকদিনের মধ্যে কোনো কথা বলতেছে না কিছুই, তার মানে চুপচাপ আছে, ওয়েট করতেছে।
আচ্ছা।
সামনে তো 12 তারিখে আপনি আসলে পরে, মানে এই ঢাকাতে আসলে তখন আপনার সাথে কথা বলবে, সেজন্য সাইলেন্স আছে। আর একটা হচ্ছে স্যাড নিউজ, সেটা হচ্ছে দেবরের শাশুড়ির ডেঙ্গু ধরা পড়ছে, প্লাটিলেট 24,000 চলে আসছে, এখন আজকে আইসিইউতে ভর্তি।
ও, আইসিইউতে ভর্তি করেই দিয়েছে, কিছু করার নেই আমাদের এখন। যদি সম্ভব হয় হাইড্রোফোবিনাম সিএম যতটুকু দিতে পারে, যত ঘন ঘন দিক। বুঝা গেছে আপা?
কিন্তু ওটা হচ্ছে ওদেরকে আমি দিচ্ছি না, কারণ কি ওরাও আগ্রহ দেখাচ্ছে না, আর ওনার ছেলেই তো ডাক্তার, ছেলেই এমবিবিএস ডাক্তার না।
ঠিক আছে, দরকার নেই, দরকার নেই। যদি আগ্রহ না দেখায় তাহলে তো একদমই দরকার
হ্যাঁ হ্যাঁ, সেজন্য আমি আর কি আগ্রহ দেখাচ্ছি না ওইভাবে।
নেই। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যদি আপনার কাছে আসে কখনো বলে।
হ্যাঁ হ্যাঁ, সেটা। কিন্তু এই এই আমার আমি এই ডেঙ্গুর ব্যাপারে
আমাদের মাসুম সরকার ভাইকে আজকে ঢুকেছেন? মাসুম সরকার ভাই ঢুকেছে না বোধহয়। মাসুম সরকার ভাই ডেঙ্গু পজিটিভ, তো ওনার হচ্ছে ওষুধটা হাইড্রোফোবিনাম সিএম 1 ঘন্টা পর পর খেতে বলার কথা, খাওয়ার কথা ছিল। উনি কতদূর কি করেছেন আমি জানি না।
হ্যাঁ জাহিদ ভাই, এই ডেঙ্গু পেশেন্টদেরকে কিভাবে কি করবে এই জিনিসগুলো একটু আলোচনা করলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডেঙ্গু হচ্ছে আপনার ডেঙ্গুর ব্যাপারে আগেই বলা ছিল যে ডেঙ্গু হলে আমাদের কি করণীয়। ডেঙ্গু হলে আমাদের করণীয় হচ্ছে যে হাইড্রোফোবিনাম সিএম যত ঘন ঘন দেওয়া যাবে, প্লাটিলেটস যত নিচে নামবে তত ঘন ঘন দিতে হবে।
কথা শোনা যাচ্ছে?
সাথে যদি পেঁপে পাতার রস করে খাওয়ানো যায় বা জুস করে খাওয়ানো যায় সেটা আরো বেশি ফলদায়ক।
হুম।
বোঝা গেল? যদি না পাওয়া যায় দরকার নেই, যদি পাওয়া যায় তাহলে পেঁপে পাতার জুস অবশ্যই দিতে হবে, দিনে 2 থেকে 3 বার আধা কাপ করে। আর আমাদের হাইড্রোফোবিনাম সিএম 15, 18 এগুলো সামনে প্রয়োজনে শক্তি বাড়াতে হতে পারে, কিন্তু সিএম প্রতি ঘন্টায় একবার করে আমরা দেব। তাতে করে আমরা দ্রুত রুগীকে প্লাটিলেটস বাড়াতে পারবো এবং রুগী দ্রুত সুস্থ হবে ইনশাআল্লাহ।
ভাই, এর সাথে আমি একটু অ্যাড করতে চাই।
জি,
গুলঞ্চ গাছ যদি ছেঁচিয়া রস খাওয়ানো যায় বা গুলঞ্চর সিদ্ধ করে খাওয়ানো হয় তাইলে প্লাটিলেট দ্রুত বৃদ্ধি পাবে, এটা পরীক্ষিত।
আচ্ছা আচ্ছা, তাহলে এই বিষয়টা আমরা মাথায় রাখবো।
গুলঞ্চ গাছ কোনটা জাহিদ স্যার?
মিজান ভাই,
জি ভাই, তাইলে একটা গুলঞ্চ গাছের ছবি আমি ইসে দিয়ে দেবো, গ্রুপে দিয়ে দেবো।
আচ্ছা গ্রুপে দিয়ে দেবেন।
আর এটা আপনারা ইসেও পাবেন, গুগলে সার্চ দিলেও পাবেন, গুলঞ্চ লেখা সার্চ দিলেও পাবেন। আর অথবা এটার ইংরেজি নাম হলো ন্যাসফোরা কার্ডিওফোলিয়া, হোমিওপ্যাথি মাদার টিংচারও পাওয়া যায়। আমাদের দেশে করে না, ইন্ডিয়াতে করে।
আচ্ছা আচ্ছা,
তা এটা টিনাসফোরা কার্ডিওফোলিয়া লেখা সার্চ দিলেও গাছ পাওয়া যাবেন, ইমেজ দিলে আসবে। তো এটা পরীক্ষিত। আমার ওই যে পেশেন্টটা ওই যে জন্মগতভাবে প্লাটিলেট কমে যাচ্ছে, প্লাটিলেট দিয়ে রাখতো, ওর 5 দিনে 20,000 বাড়ছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, রস করে খাইয়ে?
হ্যাঁ, রস করে খাইয়ে।
আচ্ছা আচ্ছা, গুড নিউজ।
এই আর কি। এই জন্য বললাম যে প্লাটিলেট যাদের কমবে রস করে খাইয়েও কমে বাড়াইতে পারেন, বা যদি মাদার টিংচার খাইতে চায় তাতেও ইমপ্রুভ হবে। মাদার টিংচারটা আমাদের দেশে হয় না, ইন্ডিয়াতে হয়। আর গুলঞ্চটা আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায় গাছটা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটাই সুবিধা।
আচ্ছা, আর কেউ কিছু বলবে?
পানের মতো পাতা নাকি? পানের মতো?
জি জি, পানের মতো পাতা, কিন্তু ওই গাছটা লতানো গাছ, কাটা কাটা মতো মনে হয়, কিন্তু আসলে কাটা না, মোটা মোটা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আর কেউ কিছু বলবে? কোন রোগীর ব্যাপারে কেউ কিছু বলবে কিনা?
ভাই আমি একটু বলতে চাচ্ছিলাম।
জি।
এই বাত জ্বরের ব্যাপারে এএসও টাইটেল বৃদ্ধি পাইলে তো এর তো অনেক সাইড এফেক্ট থাকে, এটা নিয়ন্ত্রণে আনার কৌশলটা একটু যদি বলতেন।
এটা নিয়ন্ত্রণে আনার কৌশল ওই যে আমরা,
কারণ এএসও টাইটেল বৃদ্ধি পাইলে হার্টের সমস্যা দেখা দেয়।
হ্যাঁ, এএসও টাইটার বৃদ্ধি পাইলে হার্টের সমস্যা হতে পারে যদি তার বাত জ্বর না প্রকাশিত হয়।
জি ভাই, আরেকবার।
বাত জ্বর প্রকাশিত না হয়ে যদি এএসও টাইটারটা বৃদ্ধি পেতে থাকে, তাহলে আমাদের জন্য যেমন রেড অ্যালার্ট, তেমনি রোগীদের জন্য রেড অ্যালার্ট যে তার কার্ডিয়াকে কোনো একটা প্রবলেম হতে চলেছে, অ্যারেস্টও হতে পারে বা কার্ডিয়াকের কোনো ভালভের সমস্যা হতে পারে, যে কোনো একটা জায়গায় কোনো প্রবলেম হতে পারে।
জি জি জি।
তো সেই জন্য আমাদের এই যদি দেখা যায় যে কোনো রুগীর এএসও টাইটার বৃদ্ধি পেয়েছে, কিন্তু এএসও টাইটার বৃদ্ধি পাওয়ার জন্য তার যে লক্ষণগুলো হওয়া দরকার, যেমন বাত ব্যথা যেটা আমরা বলি, সেই বাত ব্যথা না হয়ে শুধু এএসও টাইটারটা বৃদ্ধি পেয়েছে, তাহলে অবশ্যই রুগীকে আমাদের চিকিৎসার আওতায় নিয়ে আসতে হবে যদি তার কোনো সাইন সিমটম বা অন্যান্য কোনো কষ্টকর লক্ষণ নাও থাকে। তবে সাধারণত এই সমস্ত রোগীর ক্ষেত্রে
ভাই একটু বলি, একটু বলি, সাইন সিমটমের ভিতরে মাথার চুল পড়ে যাচ্ছে, এটা আসলে আমার মেয়ের, যার জন্যই আমি এতদিন বুঝতে পারি না।
জি।
ওর একটাই কথা ছিল যে আমার মাথার চুল পড়ে যাচ্ছে।
আচ্ছা
তারপরে মাঝে মাঝে বলতো যে আমার বুকে ব্যথা হয়, মাঝে মাঝে মাথা ব্যথা হয়, মাথার বাম সাইডে ব্যথা হয়।
আচ্ছা
এই দিন আবার ওর আম্মু নিয়ে গেছে ডাক্তারের কাছে যে কেন চুল পড়ে যায়। তো ডাক্তার যখন টেস্ট দিছেন, তিনটা টেস্ট দিছেন, এর ভিতরে দেখলাম এএসও টাইটেলটা বৃদ্ধি পাইছে। যেমন ডাক্তার বলছেন যে এইটা ওর চুলে এফেক্ট করছে।
আচ্ছা,
ওর ওইখান থেকেই আমরা আর কি আবার জানলাম আর কি, এই জন্য পরামর্শ।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমরা হচ্ছে হাইড্রো 032 বা তারও উপর থেকে শুরু করব, মিনিমাম 0.32।
জি জি জি।
হ্যাঁ, শুরু করেন আপনি, 15 দিন বাদে আবার এএসও টাইটারটা টেস্ট করাবেন, করে আপনি আবার ফলো
0.32 কি ওই 15 মিনিট পর পর তিনবার দিয়ে অফ রাখবো, না ওটা একদিন প্রতিদিন একবার করে দেবো?
না না, লাগাতার দিতে হবে না, তিনবার দিয়ে অফ রাখবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আমাদের হাফিজউদ্দিন ভাই কিছু বলবে?
বলতে চাইছিলাম যে ওই যে গুলঞ্চর কথা, ওই তিতা লাগে কিনা মিজান ভাইয়ের কাছে জানতে চাইছিলাম, তিতা কিনা গুলঞ্চটা মিজান ভাই?
জি ভাই, এটা তিতা এবং ডায়াবেটিসের আমার এখানে আমি তো আগেও নিজেও চিনতাম না, যখন আয়ুর্বেদ পড়ছি তখন আসলে গুলঞ্চ গাছটা আমি নিজে চিনতাম না, খুঁজতাম মনে মনে। অনেক রুগীরাই আমার কাছে ওই গাছ আইনা দিত, বলতো এটা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে, অনেক তিতা।
জি জি,
কিন্তু সেদিন আমি অনেক তিতা, ওই দিন আমি আসলে খোঁজার উদ্দেশ্যেই গুলিস্তানে গিয়ে ওই যে যারা ওই যে হার্বাল গাছ টাছ বিক্রি করে ওদের কাছে যাই বলছি ভাই গুলঞ্চ গাছ নেবো।
অনেক তিতা লাগে ভাই। হ্যাঁ হ্যাঁ,
তখন তারা দেখাইলো যে ওই যে পইরা রয়েছে, এই আমি চিনলাম। এটা আমাদের দেশেও অ্যাভেলেবল, লতানো গাছ, লতানো গাছ, একটু মোটা মোটা কাঁচা কাটা, কিন্তু আসলে কাটা না, ওইটা মোটাই, ওটার চারিত্রিক বৈশিষ্ট্যই কাটার মতো দেখা যায়, পানের মতো দেখতে, এই আর কি।
এই লতার মতো, লতা লতা। হ্যাঁ, এটা জন্ডিসের কাজ করে, পুরান জ্বর, পুরাতন জ্বরের।
জন্ডিসের।